দুনিয়ার উন্নতি চাকচিক্য, দুনিয়ার উন্নতি, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার আধিপত্য, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার সয় সম্পত্তি, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার বিবি বাল বাচ্চা তোমাকে যেন মাতাল না করে। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি কিন্তু চিরঞ্জীব না, এটা মনে রেখো। বুঝলে অনেক কিছু, আর না বুঝলে কিছুই না। ভাবলে অনেক বড়। আল্লাহ প্রত্যেককে সতর্ক করছেন, তুমি কিন্তু চিরঞ্জীব না, এটা মাথায় রেখো। যার কাছ থেকে আসছো তার কাছে ফেরত যেতে হবে। যার কাছ থেকে আসছি, কার কাছ থেকে আসছি? আবার আল্লাহর কাছেই কিন্তু ফেরত যেতে হবে। থাকার সুযোগ এখানে কারো ছিল না, কারো নাই। যদি থাকার সুযোগ এখানে হতো, তাহলে কবির কথা সত্য হতো, আরবি কবির কথা সত্য হতো, লাউ কানাতি দুনিয়া মুখাল্লাদা, দুনিয়া যদি চিরদিন কারো জন্য হতো, মা মাতা মুহাম্মাদা, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে কোনোদিন যাইতেন না। কেননা সমগ্র সৃষ্টিটা ওনার সুবাদে তৈরি, সব ওনার সুবাদে তৈরি। আমরাও ওনার সুবাদে, আকাশ জমিন সবকিছু ওনার সুবাদে তৈরি। তাইলে উনি চিরদিন দুনিয়াতে থাকতেন। উনি যখন থাকেন না, তো আমাদেরও থাকার কোনো সুযোগ। কবির কথাই সত্য, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फातेह भी दे हारा। हर एक लेके क्या क्या हसरत सुधारा, पड़ा रह गया यही ठाट सारा। তাইলে ইতিহাসের কথাই সত্য হতো। এই সারা দুনিয়ার রাজত্ব চার ব্যক্তির হাতের মুঠায় ছিল, চার ব্যক্তির। চারজন ইতিহাসের পাতায় পাওয়া যায়, যাদের হাতের মুঠায় এই সারাটা দুনিয়ার রাজত্বটা ছিল। কাউকে যদি নাও চিনেন, তো একজনকে অবশ্যই চিনবেন, উনি সুলাইমান আলাইহিস সালাম। শুধু ওই মাটির রাজত্ব ছিল না, এমনকি পাখির রাজত্ব ওনার কাছে ছিল। কোরআন বলে, আল্লামাহু মানতিকাত তাইর, উনি পাখির ভাষা পর্যন্ত বুঝতেন। আচ্ছা, পাখি তো একটা পাখি, উনি পিপিলিকার ভাষা পর্যন্ত বুঝতেন, নাইলে সূরায়ে নামল কেন আসলো?